Subhanallah, alhamdulillah, la ilaha illallah. Subhanallah, alhamdulillah, la ilaha illallah. Subhanallah, alhamdulillah, la ilaha illallah.
আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের টপ সেলিং একটি বোরকা হচ্ছে আসিয়া সেট ভার্সন 2। আপনারা যারা বোরকাটি নিয়েছেন সকলেই কিন্তু বোরকাটি খুবই পছন্দ করেছেন এবং ভালো ভালো কিন্তু রিভিউ দিয়েছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কিন্তু আসিয়া সেট ভার্সন 2টি আবার দেখিয়ে দিব, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। বোরকাটি দেখানোর পূর্বে আপনাদেরকে বলে দিই, আমাদের এখান থেকে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনারা borka হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে কুরিয়ার ম্যানের সামনে বোরকাটি যাচাই বাছাই করে তারপরে আপনারা রিসিভ করবেন। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের বোরকাটি দেখে নিই। এটি হচ্ছে আসিয়া সেট ভার্সন 2 এর ইনারটি। ইনারটি কিন্তু খুবই প্রিমিয়াম হবে, আর এটার যে ঘেরটা কিন্তু অনেক বেশি রাখা হয়েছে। আপনারা দেখেন, ঘেরটা বেশি রাখার মেন যে কারণ হচ্ছে আপনারা যেন হাঁটাচলা করার সময় পাটা আপনাদের বোরকাতে বেঁধে না যায়। আর এটা সলিড রাখা হয়েছে, আপনার সব ধরনের হিজাব নিকাবের সাথে কিন্তু পরিধান করতে পারবেন। এখানে কিন্তু খুবই ভালো মানের জিপার রাখা হয়েছে, এই জিপারগুলো কিন্তু সহজে নষ্ট হয়ে যাবে না বা জং ধরে যাবে না। আর স্লিভের কথা যদি বলি আমরা, এখানে কিন্তু খুবই ভালো মানের ইলাস্টিক ইউজ করা হয়েছে। আপনার হাত ওঠানামা করলে আপনাদের স্লিভটা নিচে নেমে এসে আপনাদের পর্দাটা নষ্ট করবে না। বডিটা কিন্তু ফ্রি সাইজের, হেলদি আনহেলদি সবাই পরতে পারবেন। আর এটা বেঁধে নেওয়ার জন্য কিন্তু বেল্ট দেওয়া হয়েছে। আর এই বোরকাটার ফেব্রিক্সের যদি কথা বলি, খুবই কমফোর্টেবল সফট চেরি কাপড় ব্যবহার করা হয়েছে। সুন্নতি পর্দা হওয়ার পরেও আপনারা কিন্তু এই বোরকাটা দীর্ঘ সময় পরে থাকলেও কষ্ট অনুভব করবেন না। এটি হচ্ছে আসিয়া সেট ভার্সন 2 এর যে হিজাবটি আছে, হিজাবটি খুবই প্রিমিয়াম একটি হিজাব তৈরি করা হয়েছে। হিজাবটি কিন্তু ডবল পার্টের একটি হিজাব, আর এটা লং কিন্তু অনেক বেশি। আপনাদের সুন্নতি পর্দা মেনটেনের জন্য কিন্তু এই হিজাবটি খুবই অসাধারণ একটি হিজাব হবে। হিজাবটি আপনাদের লং একটু দেখিয়ে দিই, অনেক বড় একটা হিজাব কিন্তু ব্যবহার করা হয়েছে। যারা সুন্নতি পর্দা মেনটেন করতে চান তারা কিন্তু এই হিজাবটি চয়েস করতে পারেন। আর এই হিজাবটির পিছনে কিন্তু আরেকটি পার্ট দেওয়া আছে, এই পার্টটি আপনি দিয়ে কিন্তু চাইলে সামনে দিয়ে আপনাদের চোখটা ঢেকে নিতে পারবেন। খুবই অসাধারণ একটি বোরকা হবে। সামনে কিন্তু দুইটি লোপ দেওয়া হয়েছে হিজাবটি অ্যাটাচ করে বেঁধে নেওয়ার জন্য। হিজাবটির আউটলুক সুন্দর করার জন্য এখানে লুপ দেওয়া হয়েছে, আর লুপের সাথে কিন্তু এখানে সুইমলেস রাখা হয়েছে যাতে আপনাদের হাতটা নাড়াচাড়া করতে পারেন। এর সাথে আপনার ডবল পার্টের একটা নিকাব পেয়ে যাবেন। ফুল সেটের offer price কিন্তু মাত্র 2600 টাকা। অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। সম্পূর্ণ সেটই কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এবং প্রিমিয়াম যে চেরি কাপড় আছে সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে ফুল সেটই। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম আসিয়া সেট ভার্সন 2 এর আপডেটটি। নতুন নতুন বোরকার আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।